আমরা যাবো সেগুন বাগিচা, সুন্দর হয়েছে ফাল্গুনে ফাল্গুনে ফাল্গুনের ঘ্রাণ আসতেছে ওর কাছ থেকে।
এই জন্য এটা নিয়ে
তো চলো যাই।
গরম চলে আসছে, কিন্তু আমরা এখন পিঠার খোঁজে আছি।
আজ বাচ্চাদের নিয়ে বের হইতাছি, আজ ঢাকা শহর ঘুরবো, বাচ্চাদের ব্রিজের উপরে গাড়ি দেখাবো, আর সামনে যা পাবো বাচ্চাদেরকে খাওয়াবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটি দেখবা, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। গাড়ি দেখা যায়
তার নাম একটু হ্যাঁ হ্যাঁ, আরে ভাই লোন একটা ভিডিও যা হইব।
বাবা ফাইন বলে। এই যে বাবা গাড়ির মধ্যে আমরা, তোমরা একটু পিস দা চাও না, নাইলে তো কইব বলে বাইরে প্যাসেঞ্জার।
এই তোরা একটু টাকা তোকা, এই বাচ্চারা টাকা,
এই যে পাথর,
আমার ছেলে ভাই ছেলে
হ্যাঁ ধর্মনে তো আগে দেখছিলই। আসো আসো আসো। এই শহরের ব্যস্ত এলাকা। এই চাপালে না।
দশ টাকা করে খাইয়া কুল পাইরা
হ্যাঁ এই যে হ্যাঁ আছে সামনে, আয়ো
কুল পাইলাম।
না। ও এমনে এই যে বড়ির ভর্তা কত সুন্দর করে বানাইতেছে মাশাআল্লাহ। হ্যাঁ ঈদে তো কি কি দিছে জানি, অনেক মশলা দেখছি।
একটা এই ধান কাটে দিলেন যে
হুম, একটা কাটি দিয়া দো মা, ওরা খাইতো না, ওরা খাবি। চলো, অনেক সুন্দর।
এমনি তো কিছু নাই কা
তুমি ধরো, আমি ই করে লি।
কোনটা যাবো
ওরা রাস্তায়
আমাদের খাওয়া রাস্তায় চলে।
পাও ভাজি, পাও ভাজি,
হ্যাঁ
পাও ভাজি।
পাওভাজি, তিনটাই মিলে পাওভাজি খায়। জাল জাল দুইটা কম। একটা সালাদ।
বাচ্চারা খাইবো তো।
হ্যাঁ
একটা চামচ দিতে আইসা লাগে টমেটো। অমিতকে টমেটো দিচ্ছে ফিরি, কারণ সে
বুবলি মজাই আছে, স্বাদই আছে। ফুচকা খাইয়া সবাই জিরাইতে আছে, ফুচকা খেয়ে সবাই জিরাইতে আছে। বলো জিরাইতেছ ফুচকা খেয়া? জাল খাইলে তো মরে যেতাম। যাও একুশের ওই মেলা।